নমস্কার, আপনারা দেখছেন swasti barta। যদি হঠাৎ করে জিজ্ঞাসা করি আপনাকে, আচ্ছা আপনার বাবার নাম কি, আপনি বলে দিলেন। আচ্ছা আপনার দাদুর নাম কি, ঠাকুরদা বলে দিলেন। আচ্ছা ঠাকুরদার বাবার নাম কি, সঙ্গে সঙ্গে মাথা চুলকোতে শুরু করলেন। আমি আজকে প্রশ্ন করব আপনাদের, আচ্ছা আপনার বাবার দাদুর নাম কি, ঠাকুরদার বাবার নাম কি, তিনি কেমন মানুষ ছিলেন, আপনি কিভাবে উত্তর দেবেন, কিভাবে বুঝবেন, আর কেনই বা এই প্রশ্ন করা উচিত সবাইকে, কেনই বা আপনার পাঁচ পুরুষের নাম জানা উচিত। আমি প্রত্যেককে বলবো ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, পূর্বপুরুষের চরিত্র বুঝতে পারবেন, আপনি নিজে বুঝতে পারবেন কে ছিলেন, কারা ছিলেন, সমস্ত কিছু। কদিন আগের একটা ঘটনা বলছি। একটি ছেলেকে পাত্রীপক্ষ পাত্রপাত্রীর পাকা কথা চলছে, সেখানে তাকে জিজ্ঞাসা করলো যে তোমার নাম কি বাবা? বললো আমার নাম অমুক। তোমার বাবার নাম? বললো আগে ঈশ্বর অমুক। বললো তোমার ঠাকুরদার নাম? সে একটুখানি কাঁচুমাচু হয়ে গেছে, সে ঠাকুরদাকে দেখেনি জীবিত অবস্থায়। বললেন আমার ঠাকুরদার নাম অমুক। বললেন ঠাকুরদার পিতার নাম জানো, প্রপিতা? তখন বলছেন আগে না, আমি জানি না। এবং অধিকাংশ জন আমি গ্যারেন্টি দিয়ে বলি তারা বাবা ঠাকুরদা পর্যন্তই জানেন এবং তারা আগের পুরুষ সম্পর্কে অবগত নন। বিয়ে, শ্রাদ্ধ, অন্নপ্রাশন সমস্ত ক্ষেত্রে মন্ত্র পাঠের সময় দেখবেন পাঁচ পুরুষের নাম লাগে। এই পঞ্চম পুরুষ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা এখন কথা হচ্ছে তাদের কথা কেন আমি ডেকে নিয়ে আসবো, তাদের কথা কেন জানবো, তাদের নাম কেন জানবো? দেখুন আজকে যে চরিত্র স্খলনের যুগ চলছে, পূর্বপুরুষ ভালো হয় খারাপ হয়, আমাদের পূর্বপুরুষের একটা ঐতিহ্য আছে, তাদের সেই রেতোধারাই আমরা বয়ে নিয়ে চলে আসছি, তাদের সংস্কারগুলোই বয়ে নিয়ে আসছি। এখন কথা হচ্ছে বাবাকে সবাই দেখেছি কম বেশি, যারা জীবিত অবস্থায় দেখেননি, ছোটবেলায় বাবা গত হয়েছেন, তাদেরও কি কোনো কোনো কথা কারো থেকে শুনবেন, কিন্তু আমি বলবো ঠাকুরদা এবং আমার যে পিতৃপুরুষের সংস্কৃতি সেটা জানা উচিত, পিতৃকুল এবং বিশেষ করে বাবা, ঠাকুরদা, ঠাকুরদার বাবা তারা কেমন ছিলেন। আমি ছোটবেলায় প্রশ্ন করতাম, জানতাম তারা যে জীবন সংগ্রাম করেছেন, এবং সেখান থেকে কিছু না কিছু পাবেন আপনি, শেখার পাবেন এবং কিছু কিছু গর্বের বিষয় পাবেন যে আমার পূর্বপুরুষেরা এমন যে ছিলেন। এগুলোই আপনাকে খারাপ হতে দেবে না। আর যদি পূর্বপুরুষের কিছু অবগুণ শুনতে পান যে তারা এরকম খারাপ ছিলেন, তখন আপনার মনে হবে না আমি এই কলঙ্ক ঘুচিয়ে দেবো। দুটোতেই আপনার লাভ আছে। পূর্বপুরুষের কি করে বুঝবেন চিহ্ন, এখন এগুলো জানতে পারবেন কোথায়? আপনার পুরনো রিলেটিভ, অতিবৃদ্ধ রিলেটিভ যারা আছেন, বিভিন্ন লতায় পাতায় আছেন, তারা আপনাকে এই খবরটি দিতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে কি, আপনি কোনো আত্মীয় পরিজন কেউ আপনার নেই, কোনো টাচ আপ নেই, আপনি কি করে বুঝবেন আপনার পূর্বপুরুষ কেমন ছিলেন? প্রথম হচ্ছে হাতের লেখা, পুরনো ডায়েরি, পুরনো কাগজপত্র, আপনার দাদুর ব্যবহৃত যে কাগজপত্র সেগুলো ব্যবহার করলে দেখলে দেখতে পাবেন সেগুলো। আমি যেমন আমার ঠাকুরদার হাতে লেখা একটা নাটকের স্ক্রিপ্ট পেয়েছিলাম, একটি খাতা পেয়েছিলাম, তার দোকানের খাতা, তিনি রোজ হিসেব লিখতেন, আমি খুলতে খুলতে দেখেছিলাম তিনি কবিতা লিখতেন, গান লিখতেন এবং তার একটা নাটক লেখা, নাটকের স্ক্রিপ্ট আমি পেয়েছিলাম। তা আমার মধ্যে একটা প্রত্যয় এসেছিল যে আমি বোধহয় সেই গুণটাই পেয়েছি। এবং এইরকম পুরনো কাগজপত্র, পুরোনো দিনের দলিল, পুরোনো দিনের তার ব্যবহৃত জামা কাপড় যদি কোথাও কিছু থেকে থাকে পাবেন। আর যদি দেখতে পান যে আপনার পূর্বতন পুরুষের কোনো চিহ্ন নেই, কোনো লক্ষণ নেই, পাচ্ছেন না, তাহলে কি করে বুঝবেন বলুন তো? একটা জিনিস দেখাই, আপনারা বুঝতে পারবেন আপনার বাবা আর আপনার মধ্যে কোন গুণগুলো সিমিলারিটি আছে। আপনিও রেগে যান, আপনার বাবাও একটুতে রেগে যায়, তাহলে এই গুণটা তারও ছিল। আপনি সবাইকে ভালোবাসেন, সবাইকে খাওয়াতে দিতে ভালোবাসেন, আপনার বাবাও এটা করতে ভালোবাসতো। যে যে গুণের মধ্যে সিমিলারিটি আছে সেই গুণটাই বংশ পরম্পরায় বয়ে চলেছে। এটা খুব প্র্যাকটিক্যাল একটা ঘটনা। তা এগুলো আমি বলবো, এগুলো প্রত্যেকে মনে রাখবেন যে সব সময় এগুলো শুধু পিতৃপুরুষ নয়, মায়ের কুল মাতৃকুলও দেখতে হয় এবং এই ঐতিহ্যগুলো আমাদের সংস্কারে থাকা উচিত, স্মরণ করা উচিত। এই আমাদের স্মৃতিতেই তো তারা চিরকাল বেঁচে থাকবেন, তাই না? অনেক মানুষ আছেন যারা পিতৃপুরুষের পরিচয় জানেন না। তা সেগুলো আসুন আজকে এই বিস্তারিত পর্ব নিয়ে পরবর্তী পর্বে আলোচনা হচ্ছে। সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।